আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আর একটা recipe নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাকের একটা recipe, দেখেই বুঝতে পারছেন। আর আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ভাজি করব ডাটা ছাড়া। প্রথমে চুলায় একটা প্যান দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। এবার তেল হালকা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ আপনারা বেশি অথবা কম দিতে পারেন। হালকা করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। যখন হালকা একটু নরম হয়ে যাবে তখন আমি অ্যাড করব কাঁচামরিচ ফালি। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়েছি, কারণ আমি ঝাল খেতে খুব পছন্দ করি। আপনারা যদি ঝাল খেতে কম পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণ কমিয়ে দিতে পারেন। মরিচ দেওয়ার পরে আরও বেশ কিছু সময় নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আমি অ্যাড করলাম চিংড়ি মাছ। এবার আরেকটু সময় নেড়েচেড়ে ভেজে নেব। এবার অ্যাড করলাম এক চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছ কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাকগুলো। পুঁইশাক কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এর সাথে বালি থাকে। শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। পুঁইশাক রান্না হওয়ার জন্য খুব বেশি সময় লাগে না। ঢাকনা দেওয়ার পরে শাকগুলো কিন্তু একেবারে কমে অল্প হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে দেব। এই পর্যায়ে আমি আর কোনো রকমই ঢাকনা দিয়ে ঢেকে দেব না, শুধুমাত্র একবার ঢেকে দিয়েছি যাতে শাকগুলো কমে অল্প হয়ে যায় এবং এ থেকে পানি বের হয়। এই পানিতেই আমি শাক ভাজি করব, আমি কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করব না। যখন শাক সিদ্ধ হয়ে যাবে এবং পানি শুকিয়ে যাবে তখন কিন্তু চাইলে আপনারা তুলে নিতে পারেন, বা যদি চান যে একটু সময় রেখে ভেজে ভালোভাবে তেল বের হওয়ার পরে তুলে নেবেন সেটাও পারেন। তবে আমার মতে ভাজা যে কোনো জিনিসই তেল বের হওয়ার পরে সেটা খেতে টেস্ট একটু ভিন্ন হয়। পুঁইশাক ভাজি করা খুব সহজ। যারা দেশের বাইরে থাকেন সবসময় মাছ মাংস খেতে খেতে কিন্তু একঘেয়েমি চলে আসে। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই পুঁইশাকটা ভাজি করে নিতে পারেন। বিশেষ করে ব্যাচেলারদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।